বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশের পরিস্থিতি এই, কিন্তু একটা স্বস্তি যে এই হচ্ছে আকাশের পরিস্থিতি। কিন্তু তবু ভালো লাগছে যে এত যা ভ্যাপসা গরমটা পড়েছিল, সেই গরম থেকে মুক্তি। এই হচ্ছে ব্যাপার। খেতে ইচ্ছা হচ্ছে ঝাল ঝাল কিছু, তাই বরকে বললাম একটা জিনিস বানাতে। জিনিসটা হলো ডিমের অমলেট, অনেক করে ম্যাগি মশলা দিয়ে খেতে ইচ্ছা হয়েছে, তাই
হ্যাঁ, ম্যাগি কি করে খাবা?
দেখেছো, আমি ভাবলাম লুকিয়ে লুকিয়ে খাবো, কিন্তু এই যে পিছন দেখো, পিছন পিছন ইঁদুরের বাচ্চা চলে এসছে।
ও দাদা, এদিকে আসো। মশলা দিয়ে এটা খাচ্ছে চুপি চুপি।
কি বললে যে অর্ডার করবে?
হুম,
খিদে লেগে গেছে, অর্ডার করবে।
এই হচ্ছে ঘটনা, তাই বলো আম্মু, এই হচ্ছে
মানে
এই
ঘটনা, তাই বলো।
মানে কিছুতেই শান্তি নেই, তাই তো?
আমি
আমি আমার বরটাকে বললাম চুপি চুপি এসে করে দিতে, আর এই ইঁদুর বাচ্চা এসে একজন তো আসলো, পেছন পেছন আর একজন চলে আসলো।
আমি ডাকলাম। আম্মু তুমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছ না? এই
যখন খাস চকলেট আমাকে দিস.
যখন পুরোনো ফ্ল্যাটের কথা মনে করো, চাইতে আমরা দিতাম, মনে করো মনে করো।
পুরোনো না, কোনোদিন চেয়েছি, তোরা বলেছিস হবে না, দেবো না, আমিও আজকে দেবো না, যা।
আচ্ছা, আমি পুরোনো ফ্ল্যাটে দিতাম তো, মনে করো না।
না, আমার মনে পড়ছে না, দেবো না আমি।
মাম্মি আমাদের সঙ্গে ভালোই বাসে না।
কি বললি আরেকবার বল।
মাম্মি আমাদের সঙ্গে ভালোই বাসে না।
কেন?
না বাসি না তো ভালো।
আমি ঢালতাম। এটা দাও না, এটা দাও, এটা দাও, আমি ডিম পোচ বানাবো। এটা দাও, এই ডিম পোচ
মা,
কে খাবে ডিম?
আমাকে বানাও।
সেই স্বাদ, ওকে একটু দাও, ওকে একটু দাও।
এই দে বাবা দে। এই খাস না।
এই যে বদমাসটার জন্য আবার একটা ডিম ভাজতে হচ্ছে। এটা কোনো রাতের কোনো ডিনার নেই, এমনি এমনি এরকম ইচ্ছা হয়েছিল, বৃষ্টি পড়ছিল তাই খাবো বলেছিলাম।
সরাও লঙ্কাগুলো, খাবে না পেঁয়াজগুলো।
উনি আবার পেঁয়াজ টেয়াজ খায় না, তাই ওনার জন্য প্লেন।